Superstar Shehzad Khan with his mom. Good? Yes? Say yes.
প্রত্যেকটা বাবাই তার ছেলের কাছে সুপারস্টার, প্রত্যেকটা ছেলেই তার বাবার কাছে সুপারস্টার। সেভাবেই যেন শাকিব খান, অর্থাৎ আমাদের মেগাস্টার শাকিব খান তার ছেলে শেহজাদ খান বীরকে সুপারস্টার বলে, সে ইয়েস বলে খেতাব দিয়ে দিলেন আমেরিকার মাটিতে টাইম স্কোয়ারে। রীতিমতো সুখী সুন্দর জীবনযাপন করছে মেগাস্টার শাকিব খান, শবনম ইয়াসমিন বুবলি ও শেহজাদ খান বীর। আর আতালে পাতালে নয়, এবার আর ছবি নয়, ডাইরেক্ট ভিডিও দিয়ে কিন্তু কাঁপিয়ে দিয়েছেন social media Shakib Khan, Shehzad Khan Bir ও বুবলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কাটা গায়ে লবণের ছিটা অলরেডি পড়ে গেছে, কাটা গায়ে লবণের ছিটা অলরেডি পড়ে গেছে। ওকে, শাকিব খান আমেরিকাতে আছেন। শাকিব খান আমেরিকাতে থেকে বুবলি বীরের সঙ্গে বেশ দারুণ একটা টাইম কাটাচ্ছেন। সো ব্যাপারটা খুব দারুণভাবেই যাচ্ছে, দারুণভাবেই চলছে, দারুণভাবেই ম্যানেজ করা হচ্ছে। শাকিব খান যদি মানে বেচারাই যে থাকতো, আমি আসলে বুঝি না মানে মূর্খরা কিভাবে বলে কথাগুলা। সো শাকিব খান শাকিব খানের জায়গা থেকে best, he is a number one. উনি ওনার ছেলেকে সময় দিচ্ছে, উনি ওনার ছেলেকে টাইম দিচ্ছে। প্রত্যেকটা বাবাই চায় তার ছেলেটা সুন্দর থাকুক, পরিপাটি থাকুক। বাট বাংলাদেশের কিছু আতাল পাতাল, মানে আমি এদেরকে কি বলবো আসলে আমি ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? আমি নেক্সট টাইম থেকে আসলে ভাষা মানে ভাষা ছাড়াই কথা বলবো। যাই হোক, এখন ঘটনা হচ্ছে শাকিব খান নাকি বাংলাদেশে, মানে কি কমো ভাই, কি বলা উচিত? যাই হোক, হইতে পারে ভিডিওটা আগের হইতে পারে, এখানে আসলে নিঃসন্দেহে এখানে কিছু নাই, এখানে মানে এখানে ইয়া করার কিছু নাই। শাকিব খান বাংলাদেশে নাকে তেল দিয়ে ঘুরে বেড়াইবো আর সাংবাদিকরা কি ঘুমাইবো নাকি? হ্যাঁ, বাংলাদেশের মেগাস্টার দেশে আইবো, সে সে ঘুর সে বাংলাদেশে মানে আইসে ঘুরে বেড়াবে, সে ঘুমাবে, কেউ টের পাবে না, এটা হইতে পারে নাকি? যাই হোক, সেটা হতে পারে না, তারপরেও হইতেও পারে। শাকিব ভাই যদি না চায় তাহলে কিচ্ছু করার নাই। বাট এই যে শাকিব খান, শেহজাদ খান বীর, বুবলি খুব সুখে আছে, এই জিনিসটা তোরা নিতে পারিস না কেন? এই জিনিসটা তোরা কেন নিতে পারিস না? আমি বারবার বলছি, আমি আমি কোনো নায়িকার অনুসারী নই, আমি কোনো নায়িকার অনুসারী কিন্তু নই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলতেছি, কোনো নায়িকার আমি অনুসারী নই। কিন্তু আমাকে মানে খুশি রাখতে হবে, ওই চ্যাটের খুশি রাখার না রাখাই ভালো। ওসব খুশি আমি মারি না কিন্তু, ঠিক আছে? কোন নায়িকা খুশি হলে, কোন নায়িকার ভক্তরা খুশি হলে, এইসব দিকে আমার লাভ নাই। শাকিব খানের সঙ্গে যে যখন থাকবে আমি তার তাকে নিয়ে কথা বলবো। শাকিব খানের সঙ্গে কোনো শালা থাকবো না, একদম লাথি দিয়ে, শাকিব খান যেরকম লাথি মারে ওরকম লাথি দিয়ে নেটওয়ার্কে বাইরে হালাবো, তাহলে যেই হোক সে।
ওকে, তো ওই জায়গা থেকে কোনো কম্প্রোমাইজ হবে না। যাই হোক, সব কিছু মিলিয়ে আসলে মানে আমার যেটা মনে হয় প্রত্যেকটা বাবাই তার ছেলের কাছে সুপারস্টার, প্রত্যেকটা ছেলেই তার বাবার কাছে সুপারস্টার নিঃসন্দেহে। এটা ভাই আসলে আমরা বললেও যা, না বললেও তা। জাস্ট আমি জাস্ট এতটুকু বলবো, এটা জাস্ট অন্য লেভেলের একটা ভিডিও ভাইবস ছিল, যেটা আসলে নেওয়ার জন্য আমরাও প্রস্তুত ছিলাম না। যেহেতু আপনারা জানেন এটা অফিস আওয়ার চলতেছে, সো অফিস থেকে ছুটি নিয়ে আসলে ভিডিও শুট করা this is amazing. আসলে আমার জীবনে প্রথম আমি অফিস থেকে ছুটি নিতে শুধু ভিডিওর জন্য, এই ভিডিওটার জন্য। মানে আমি আমি আসলে মানে আমি বুঝতেছি না আসলে আমি কি বলবো। এত সকাল সকাল ভিডিও শুট করা যায় নাকি? দশটা বাজে কেবল, কেবলমাত্র দশটা বাজে, আসলে এখন তো মানে ঘুমের আবেজই কাটে নাই। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি ভিডিও শুট করতে বসে পড়ছি, অলরেডি ভিডিও শেষ করে দেবো এখন। যাই হোক, শাকিব খান আসলে কারো ব্যক্তিগত প্রপার্টি না, শাকিব খান কোনো ব্যক্তিগত অ্যাসেট না, শাকিব খান কারো ব্যক্তিগত ঘরের সম্পত্তি না। তোরা যদি ভেবে থাকিস তোদের ঘরের সম্পত্তি, তাহলে তারা ভুল ভাবতেছিস। কোনো ব্যক্তিগত প্রপার্টি শাকিব খান না, ঠিক আছে? জাস্ট এতটুকু বললাম, ব্যক্তিগত প্রপার্টি কিন্তু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।